আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে বিপিএল দু হাজার পঁচিশ বিপিএলের পঞ্চম ম্যাচ ঢাকা ক্যাপিটালস বনাম দুর্বার রাজশাহী দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব ঢাকা ক্যাপিটালসের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার টু সায়ামায়ুব ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি তানজিদ হাসান তামিম ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সাব্বির রহমান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ জনসম চার্লস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স হাবিবুর রহমান সোহান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন তিশারা পেরে বোলিং অলরাউন্ডার নাম্বার এইট আমির হামজা স্পিন বোলার নাম্বার নাইন মুশফিক হাসান ফাস্ট বোলার নাম্বার টেন মকিদুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এখন দেখে নেব দুর্বার রাজশাহী দলটি সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জিসান আলম ওপেনিং ব্যাটার নাম্বার টু এনামুল হক বিজয় ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি এস এম মেহরা হোসেন ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর ইয়াসির আলী রাব্বি মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ লহিরু সামার খান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স আকবর আলী উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন সাদনা সিম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শামজামুল ইসলাম স্পিন বোলার নাম্বার নাইন তাসকিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার টেন হাসান মুরাদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন শফিউল ইসলাম ফাস্ট বোলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালস বিপিএল এর পঞ্চম ম্যাচ তারিখ আগামী দোসরা জানুয়ারি সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু শেরবাংলা বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর